অভিজ্ঞান দত্তকে ঘোল খাইয়ে এবার কম্পাস আর বিহান একসাথে মিলে তার বাবাকে উদ্ধার করে নিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাস সে অভিজ্ঞান দত্তের বাড়িতে যায় আর সেখানেও অভিজ্ঞান দত্তের ঘরে নকল ক্যামেরা ফিট করে আসে, কিন্তু সেটা মোনালিসা দেখে ফেলে। মোনালিসা তখন বলতে লাগলো, এই তুই দাদুর ঘরে এটা কি করছিস? সে তখনই কম্পাস কথা ঘুরিয়ে ফেলে আর যে ক্যামেরাগুলো ফিট করে রেখেছে সেটা মোনালিসা আর দেখতে পায় না। তখনই মোনালিসার মা বলতে লাগলো, এই তুই এইভাবে কম্পাসের সাথে কেন কথা বলছিস? মোনালিসা তখন বলতে লাগলো, আমি সবটা দাদুকে জানিয়ে দেবো। তখনই কম্পাস রেগে যায় আর বলতে লাগলো, তোর যা ইচ্ছে তুই তাই কর, দরকার পড়লে পুরো ঘরটা খুঁজে দেখ আমি কি চুরি করেছি, তবে আমি এখানে এসেছি কাকিমার সাথে গল্প করতে। অন্যদিকে দেখা যায় অখিলেশবাবু বলতে লাগলো, ঋতুজা আমি তোমাকে বলছি কম্পাসের সাথে আমরা কোনো সম্পর্ক রাখতে চাই না, তাই যত তাড়াতাড়ি সম্ভব বিহানের সাথে ডিভোর্সের ব্যবস্থা করো, এ নিয়ে আমার ছেলেরও কোনো বাধা থাকবে না। ঋতুজা তখন অখিলেশের কোনো কথার জবাব না দিয়ে বিহানকে বলতে লাগলো, আমি তো জানতাম তুমি লেখাপড়া জানা একজন শিক্ষিত ছেলে আর তুমি সবটা বুঝতে পারবে, তুমি যে এতটা বোকা সেটা তো আমি জানতাম না। এই ভিডিওটা যে কোনো কেউ দেখলে বুঝতে পারবে এটা এআই দিয়ে তৈরি, আর সেটা একজন এআই এক্সপার্টকে দেখালে তো সেটা প্রমাণিত হয়ে যায়, আর তুমি সেই কাজটা করতে পারোনি। বিহান তখন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আমিও প্রথমে সেটা বিশ্বাস করিনি, কিন্তু ম্যাক সেই কথাটা বুঝতে পেরেছে, তারপর আমি ভিডিওটা দেখালে সেটা বলে যে পিছনের ভার্সন নাকি এআই দিয়ে করা, আর তুমি তুমি সেটা বুঝতে পারোনি। আসলে তুমি কোনোদিন কম্পাসকে বোঝার চেষ্টাও করোনি বিহান। তুমি যদি কম্পাসকে বোঝার চেষ্টা করতে তাহলে তো এই কাজটা হতো না। কম্পাস একমাত্র যদি কাউকে ভালোবেসে থাকে সেটা হলো তুমি, আর সেই এই চোখ তোমার নেই যে কম্পাসের ভালোবাসাটা দেখার, কারণ তুমি কোনোদিন কম্পাসকে নিজের মতো করে দেখতেই পাওনি। এই কথা বললো অখিলেশবাবু তখন রেগে যায় আর বলতে লাগলো, ঋতুজা আমি কিন্তু তোমাকে আবারও বলছি। এই কথা বলতে ঋতুজা তখন বলতে লাগলো, অখিলেশ তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না, সেই অধিকার তোমার নেই। আর বিশেষ করে তুমি আমার সাথে যে আচরণটা করেছো, তোমার ছেলে তোমার ছেলের বউর সাথে এই আচরণটা করুক, আমি তো সেটাতে হতে দেবো না। আর আমাদের এই পরিবারটা আমি কিছুতে ভেঙে যেতে দেবো না, অন্ততপক্ষে আমি থাকতে। যারা আমাকে ভালোবাসে তারা আমার পাশে থাকবে। অখিলেশ তখন বলতে লাগলো, কি বলতে চাইছো? তখনই বলতে লাগলো, হ্যাঁ কম্পাসকে তুমি বাড়ি থেকে বের করে দিতে চাইছো, কিন্তু কম্পাসের সাথে তোমার যে একটা সম্পর্ক তৈরি হয়েছে সেটার জন্য তুমি কি কম্পাসকে বাড়ি থেকে বের করে দিতে পারবে? অখিলেশ তখন কোনো কথা বলে না। বিহান তখন বলতে লাগলো, বাবা মা এটা কি বলছে? তখন অখিলেশ বাবু বলতে লাগলো, এটা তোর মা মিথ্যে কথা বলছে, তোর মার মাথাটা না এখন ঠিক নেই, সেই জন্য তোর মাকে কলেজের চেয়ারপারসন থেকে আমি বের করে দিয়েছি, তুই তো বুঝতে পারছিস তোর মা উঠে পড়ে লেগেছে এ বাড়িটা ধ্বংস করার জন্য, এই বাড়িটা ভেঙে ফেলার জন্য, তাই তোকে বলছি সাবধান। কিন্তু বিহানের বৌদি তখন বলতে লাগলো, বিহান আমি তোমাকে আবারও একটা কথা বলি শুনো, তুমি এখনও বুঝতে পারছো না, যেই দিন কম্পাস নিজের ট্যালেন্ট দিয়ে নিজে একটা জায়গা করে নিবে তখন তো গর্বে তোমার মাথাটা উঁচু হয়ে যাবে, তখন তুমি গর্ব করে বলবে যে কম্পাস আমার স্ত্রী। বুঝতে পারছো? তুমি না চারিদিকে কাজ দেখছো, তাই আসল হিরে কোনটা বুঝতে পারছো না, আসল হিরোটা তুমি খুঁজে নাও। এই বলে সেখান থেকে চলে যাও। অন্যদিকে দেখা যায় কম্পাস বাড়ি ফিরে আসে। ঋতুজা তখন বলতে লাগলো, এই তুই কি কোনো খবর পেয়েছিস? তোর বাবাকে ওরা কোথায় নিয়ে গেছে, কোন জেলে নিয়ে গেছে? তখন বলতে লাগলো, না মা। ঋতুজা তখন বলতে লাগলো, আমি পুলিশকে আসতে বলেছি, পুলিশরা খুঁজে বের করবে, আমার একজন পরিচিত পুলিশ অফিসার আছে। তখন কম্পাস বলতে লাগলো, না মা, এই কাজ করো না, এই কাজ করলে বাবার না অনেক বড় রিস্ক হয়ে যেতে পারে, তাই আমি কোনো রিস্ক নিতে চাই না। তখনই বিহানের ভাইয়ের বউ বলতে লাগলো, মা আমি তোমাকে একটা কথা বলবো? ঋতুজা তখন বলতে লাগলো, কি বলতে চাইছো মেঘ? তখন বলতে লাগলো, আমি না সাংবাদিক হওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু সেটা আমার পূরণ হয়নি। এখন একটা কাজ করলে কেমন হয়, আমি সাংবাদিক হয়ে প্রত্যেক জেলে জেলে গিয়ে সেখানে জেলার থেকে শুরু করে কয়েদি সবার আর ইন্টারভিউ নেবো, আর সেখান থেকে আমি হয়তো কম্পাসের বাবাকে খুঁজে পেতে পারি। যা শুনে খুশি হয়ে যায় কম্পাস। তখন ঋতুজা বলতে লাগলো, ঠিক আছে, তুমি তোমার মতো করে চেষ্টা করো। অন্যদিকে কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি চিন্তা করো না, আমি এমন ব্যবস্থা করে দিয়েছি যে নিজে থেকে খবর চলে আসবে আমার বাবা কোথায় আছে, কোথায় ওরা লুকিয়ে রেখেছে। অন্যদিকে দেখা যায় বারবার করে ভাবতে থাকে বিহান যে কম্পাসের এই ভিডিওটা মিথ্যে। তখন বিহান বলতে লাগলো, আমি কি তাহলে সত্যি ভুল করেছি? আর তার মায়ের কথাটা মনে পড়ে, মা বলেছিল আমি বিনা কারণে কাউকে প্রশ্রয় দিই না, আর আমাকে যদি এ বাড়ি থেকে বের হয়ে যেতে হয় আমি কম্পাসের সাথে একসাথে বেরিয়ে যাব, কম্পাস এ বাড়িতে না থাকলে আমি কম্পাসে আমিও থাকবো না। বিহান সেই কথাটা মানতে পারছে না। এদিকে দেখা যায় কম্পাস ঘরে বসে বসে যে ক্যামেরাগুলি ফিট করে এসেছিল অভিজ্ঞান দত্তর বাড়িতে, সেখান থেকে সবটা শুনতে থাকে। আর সেখানে অভিজ্ঞান দত্ত বাড়িতে এসে বলতে লাগলো, শোনো বৌমা, তোমাকে আমি একটা কথা বলি, আমি যে হাসপাতালে গিয়েছিলাম সে খবরটা তুমি তুমি নিশ্চয়ই দিয়েছো, নাহলে সেটা কম্পাস কী করে জানতে পারলো বলো? একমাত্র তুমি বাড়িতে ছিলে, তুমি সমস্ত কিছু জানিয়েছো। মোনালিসা তখন বলে উঠে, শোনো মা, কম্পাস আমাদের শত্রু, আর তুমি আমাদের শত্রুকে হেল্প করছো, তার মানে তুমি আমাদের শত্রু। অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, শোনো, আমাদের বাড়িতে কেন এসেছিল, কেন তুমি ওকে আমার ঘরে নিয়ে এসেছো, উত্তর দাও। তখনই মোনালিসার মা বলতে লাগলো, শুনুন বাবা, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না, আমি আর এখন ভয় পাই না, দরকার পড়লে আমি এই বাড়ি থেকে চলে যাবো, তারপরও আমি আপনার প্রশ্নের উত্তর দেবো না। তখন মোনালিসা বলে উঠে, মা মা তুমি এটা কি বলছো? তখন বলতে লাগলো, কেন, তোর দাদু তো ওর জীবনটা নষ্ট করে দিচ্ছে। আর শুনুন বাবা, আপনাকে একটা কথা বলে রাখি, যেদিন আপনার নাতনি আপনার দিকে আঙুল তুলে বলবে যে আপনার নাতনির জীবন নষ্ট করার পিছনে আপনার হাত, তখন আপনি মুখটা কোথায় লুকাবেন? তখন আমি হাতে তালি দেব। এই কথা বলে সেখান থেকে মোনার মা চলে যায়। অন্যদিকে সেই কথাগুলো সবটা শুনতে থাকে কম্পাস। আর তখনই সেই মুহূর্তে কম্পাসের ঘরে চলে আসে বিহান। বিহান এসে বলতে লাগলো, কি করছো তুমি? ল্যাপটপ হাতে নিয়ে তুমি কি করছো? তখন কম্পাসের কান থেকে সেই হেডফোনটা নিয়ে তখনই শুনতে থাকে আর শুনতে পায় যে অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলতে লাগলো, আমি হাসপাতালে গিয়েছিলাম, সেখানে আমার একটা কাজ ছিল আর সেই কাজের জন্য আমি গিয়েছিলাম, তবে তোকে সবটা আমি বলতে পারবো না, সব কিছু না জানার চেষ্টা করবি না। আর তখনই বিহান সেটা শুনতে পায় আর বলতে লাগলো, তার মানে তার মানে সত্যি তাহলে সেই কম্পাসের বাবা হাসপাতালে ছিল। এরপরেই অখিলেশবাবু লুকিয়ে ফোন করে অভিজ্ঞানবাবুকে আর বলতে লাগলো, ও মোনা একটা খবর পেয়েছে, ও কম্পাস নাকি হাসপাতাল পর্যন্ত পৌঁছে গেছে। অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগলো, হ্যাঁ পৌঁছে গিয়েছে তো, পৌঁছে গিয়েছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। আমরা কম্পাসকে বোকা বানিয়ে এসে অভিজিৎ ভৌমিককে হাসপাতাল থেকে সরিয়ে ফেলেছি আর জেলারকে বলে দিয়েছি কেউ যেন ও ভিতরে যেতে না পারে অভিজিৎ ভৌমিকের সাথে দেখা করতে। সবটা বিহান শুনতে পায় আর বলতে লাগলো, এত বড় চক্রান্ত। তখন কম্পাস কান্না করতে থাকে আর বলতে লাগলো, কেন বিহান স্যার, আমি তো আপনাকে অনেকবার বলার চেষ্টা করছি, আমার বাবাকে এই হাসপাতালে আনা হয়েছে, এমনকি চক্রান্ত করে তারা সরিয়ে ফেলেছে। আমি ওই চারিদিকে হন্যি হয়ে খুঁজেছি, এমনকি জিতু আমাকে সাহায্য করেছে। আপনি উল্টো ভুল বুঝেছেন জিত আর আমাকে। বিহান তখন বলতে লাগলো, দাঁড়াও, আমাদের সবটা জানতে হবে যে কোথায় লুকিয়ে রেখেছে। তখন অখিলেশ মুখা বাবুর আর সেই অভিজ্ঞান দত্ত সমস্ত কথাগুলি বিহান শুনতে পায়। বিহান তখন বলতে লাগলো, কম্পাস এক্ষুনি আমাদেরকে যেতে হবে ওই জেলে তোমার বাবাকে খুঁজে বের করতে। এই বলে কম্পাসের হাত ধরে দুজন চলে যায় কম্পাসের বাবাকে যেখানে রেখেছে সেখানে, আর সেখান থেকে উদ্ধার করে দুইজন নিয়ে আসে। ও তখন অবাক হয়ে যায় অভিজ্ঞান দত্ত এমনকি অখিলেশবাবু। অভিজ্ঞান দত্তকে গোল খাইয়ে কম্পাস আর আর বিহান মিলে যে এইভাবে অভিজিৎ ভৌমিককে নিয়ে আসবে সেটা কোনোদিন আশা করেনি অখিলেশবাবু। অভিজ্ঞান দত্ত তখন রেগে যায় আর চিৎকার করে বলতে লাগলো, কম্পাস কম্পাস তখন বলতে লাগলো, কী ভেবেছিলেন, কী ভেবেছিলেন আপনি আমার জীবনটা শেষ করে দিয়েছেন, আমার জীবন থেকে অনেকগুলো বছর আপনি নষ্ট করে দিয়েছেন, কিন্তু তারপরও আপনি শান্ত হননি, আর এখন এখন এসেছেন চিৎকার করতে। এবার দেখুন আমি আপনাদের মুখোশগুলি কিভাবে একে একে খুলে দিই। তখন অখিলেশবাবু বলতে লাগলো, বিহান বিহান এটা ভালো হচ্ছে না। বিহান তখন বলতে লাগলো, কেন ভালো হচ্ছে না? সব সময় তো শুনে এসেছি কম্পাসের বাবা হঠাৎ করে কোথাও উদয় হয়ে গেছে, তাহলে কম্পাসের বাবার এই অবস্থার জন্য কারা দায়ী? কে কম্পাসের বাবাকে সরিয়ে রেখেছিল? আর তখন সেই মুহূর্তে মোনালিসা সেখানে চলে আসে। মোনালিসা আসলে তখন বিহান রেগে যায় আর বলতে লাগলো, তুমি তুমি এখানে কেন এসেছো? তখনই মোনালিসা বলতে লাগলো, তুমি আবার কম্পাসের সাথে হাত মিলিয়েছো বিহান? বিহান তখন বলতে লাগলো, আমি সব শুনতে পেয়েছি, সব শুনতে পেয়েছি, তোমার তোমার দাদুর, এমনকি আমার নিজের বাবা যে চক্রান্তটা করেছে তাদের সমস্ত কথা আমি শুনতে পেয়েছি। বাবা ছি, আমার লজ্জা করছে তোমাকে বাবা বলতে। তখন অখিলেশ বাবু বলতে লাগলো, খবরদার বিহান, আর একটু বাড়াবাড়ি করলে তোকে বাড়ি থেকে বের করে দেবো। তখনই বিহান বলতে লাগলো, এবার কে কাকে বাড়ি থেকে বের করে আর তুমি কি করতে পারো সবটা কিন্তু আমি দেখে নেব, আমি না এবার কি ব্যবস্থা করে তুমি দেখো। তখন অখিলেশবাবু ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, সত্যি এমনটা হলে কেমন লাগবে তোমাদের?